আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ৫৯ সেকেন্ডের একটা হোয়াটসঅ্যাপ কলে সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে, চাকরি ছেড়ে, কেরিয়ার ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে এসেছেন আশিক চৌধুরী। তো দর্শক, আপনারা জানেন যে গতকালকে বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের নিয়ে যে সেমিনারটা হয়েছে, ওই সেমিনারের বিষয়ে পরবর্তীতে আশিক চৌধুরী একটা সংবাদ সম্মেলন করেছে। তো সেখানে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তো চলুন ভিডিওটা দেখে আসি।
আজকে জানেন যে আজকে আমাদের যেটাকে আমরা ইনঅগুরাল সেশন বলছি, উদ্বোধনী অনুষ্ঠান, সেটা আজকে সকালে হয়েছিল। সেই অনুষ্ঠানটাতে প্রধান উপদেষ্টা প্রধান অতিথি হিসেবে এসেছিলেন, আপনারা এটাও দেখেছেন। তো আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও, মানে ফর্চুনেটলি আমাদের যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের যে ইউজুয়াল প্রোগ্রামের টার্ন আউট রেট থাকে 85%, 90% বেস্ট কেসে, তো আজকে আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে এত বেশি মানুষ এসে উপস্থিত হয়েছেন, অলমোস্ট যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল সবাই চলে এসেছেন। তো আমরা সবাইকে এক পর্যায়ে গিয়ে অ্যাকোমোডেটও করতে পারিনি। তা আমাদের একটা ফ্লো ওভার রুম ছিল যেখানে লাইভ স্ক্রিন দেওয়া ছিল, ওখানে আমাদের কিছু গেস্টকে জায়গা দিতে হয়েছে। বাট আমি এটাকে আবার একটু পজিটিভলিও দেখি যে আমাদের এই পুরো প্রোগ্রামটার ব্যাপারে প্রচন্ড আগ্রহ, অনেকের আগ্রহ ছিল। অনেকে আমি দেখেছি, আমার আজকে রাস্তায় দেখা হয়েছে ইন্টারকন্টিনেন্টালের মাঝখানে রিসেপশন এরিয়াতে বিভিন্ন জায়গায় অনেক নতুন উদ্যোক্তা, ওনারা টিকিট পাননি কিন্তু ওনারা তারপরেও এসেছেন, রেজিস্ট্রেশন করতে পারেননি, এসেছেন জাস্ট যদি কিছু ইনভেস্টারের সাথে পরিচয় হয়, দেখা হয়, এগুলো করার জন্য। সো সব মিলিয়ে আমার মনে হয় যে সকালের প্রোগ্রামটার অনেক স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সবার মধ্য থেকে। আমি ইনফ্যাক্ট আপনাদের যদি কোনো ফিডব্যাক থাকে বা আপনাদের মনে হয় যে এটা ভালো হয়েছে, এটা ভালো হয়নি, আমি actually keen to hear that. আর আজকে আমাদের সারাদিনের যেই শিডিউল সেটা আমি একটু জাস্ট কুইকলি রান ডাউন করি। ওটার পরে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের যে নতুন উদ্যোক্তারা আছেন তাদের সাথে একটা অন্টারপ্রেনারশিপ এক্সিবিশন ছিল, যে ইউএনডিপির এবং গ্রামীণ ফোন টেলিনরের সময় কাটিয়েছেন, কিছু উদ্যোক্তাদের কাছ থেকে তারা কি বিজনেস করছে সেগুলো শুনেছেন, সেখানে একটু ছোট্ট করে বক্তৃতা দিয়েছেন। আর তারপরে উনি চলে যাওয়ার পরে আমরা অনেকগুলো আজকে বাইল্যাটারাল মিটিং দেখেছি। আমাদের বেশ কিছু উপদেষ্টা আজকে সারাদিন এখানেই ছিলেন, আমাদের কমার্স অ্যাডভাইজার যিনি সেন্ট্রাল ব্যাংকের গভর্নর, এরকম বেশ কিছু সিনিয়র অফিসিয়াল, এনবিআর এর চেয়ারম্যান, এরকম অনেকেই আজকে সারাদিন এখানে ছিলেন। ওনাদের সাথে ইনভেস্টারদের আমরা বেশ কিছু মিটিং সেট আপ করেছিলাম। ইনভেস্টাররা লাস্ট 2 সপ্তাহ ধরে অনেক মিটিং রিকোয়েস্ট করেছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্লট দিয়ে দেওয়া হয়েছিল। বিভিন্ন মিনিস্ট্রির লোকজনও ছিলেন, মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট থেকে ছিলেন, এনার্জি থেকে ছিলেন, যেগুলো কি মিনিস্ট্রি সেই মিনিস্ট্রিগুলো থেকে ছিলেন, তো সেই মিনিস্ট্রির সাথেও আমরা তাদেরকে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম। তো সারাদিন তারা বিভিন্ন মিটিং টিটিং করেছেন এবং তাদেরকে আমরা যে 360 ভিউটা দেওয়ার চেষ্টা করেছি সেটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য এই মিটিংগুলো সেট আপ করার জন্য। আমাদের আজকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ওখানে আমাদের প্যারালালি বেশ কিছু প্রোগ্রাম চলেছে। সো প্রধান উপদেষ্টা ফেরত যাওয়ার পরে ওনার সাথে আমাদের ইউকের যে ট্রেড টিমটা এসেছিল তাদের সাথে মিটিং ছিল।
এরপরে জারার বা ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন, তো জারার full management team, in fact ইন্ডিটেক্সের full management team এখন বাংলাদেশে, ওনারা গিয়েছিলেন দেখা করতে। আর তারপরে হোলসিমের যে এশিয়ার হেড এসেছেন উনি গিয়েছিলেন দেখা করতে। এবং একটু পরে আপনারা দেখেছেন যে আমরা মাত্র একটা ডিপি ওয়ার্ল্ডের সাথে একটা প্রোগ্রাম শেষ করলাম। ডিপি ওয়ার্ল্ডের যে চেয়ারম্যান উনি আসলে খুবই ভিআইপি, ইনফ্যাক্ট ইউএইতে উনি একজন বড় VIP, very close to the royal family. উনি এসেছেন আমাদের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে, ইনভেস্টমেন্ট সামিট অ্যাটেন্ড করতে। উনি একটা ছোট্ট প্রোগ্রাম করলেন, অবশ্য আমাদের পুরাই ফুল ছিল, আমরা সবাইকে জায়গা দিতে পারিনি, 200-300-র পরে আমাদের একসময় দরজা বন্ধ করে দিতে হয়েছে। সো ডিপি ওয়ার্ল্ডের সাথে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা ফ্রি ট্রেড জোনের দিকে চলে যাব। জেবেল আলী পোর্ট বলে একটা পোর্ট আছে ইউএইতে, যেটা ইউএইর ইকোনমির প্রায় 25% কন্ট্রিবিউট করে। সো সেই পোর্টটার মতো করে আমরা এরকম আমাদের মাতারবাড়ি ডিপসি পোর্টের কাছাকাছি করার চেষ্টা করছি। এবং এই ডিপি ওয়ার্ল্ডের চেয়ারম্যানের আজকের ভিজিটের মূল উদ্দেশ্য ছিল উনি এখান থেকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাবেন এবং তারপরে ওনারা এই ফার্দার আলাপ আলোচনা করবেন। আমাদের বাংলাদেশ থেকে হয়তো একটা টিম ভেরি সুন ইউএই যাবে বোঝার জন্য যে আসলে ফ্রি ট্রেড জোনের পলিসিগুলো কীভাবে অপারেট করে, অপারেশনালি জিনিসটা কীভাবে কাজ করে, ওখান থেকে ইকোনমিক বেনিফিটটা আমরা কীভাবে পেতে পারি। তার আগের মিটিংগুলো নিয়ে যদি একটু কথা বলি, আজকে ইন্ডিটেক্সের যে সিইও ছিলেন উনি বলেছেন, ওনার আমি যদি সামারাইজ করি, উনি বলেছেন যে উনি লাস্ট জীবনে প্রথমবারের মতো বাংলাদেশে এসেছেন এবং ওনাদের অনেকগুলো বেশ বড় বড় ব্র্যান্ড আছে, সবাই জারার কথা বলে, বাট এর সাথে মাসিমো দুটি কিছু ব্র্যান্ডের ওনারা ব্র্যান্ড ওনার। তো ওনার ভিউ হচ্ছে যে বাংলাদেশে না আসলে আসলে ওনার বাংলাদেশ সম্বন্ধে এই আইডিয়াটা কখনোই তৈরি হতো না, এবং ইন্ডিটেক্সের গল্পটা আসলে বাংলাদেশের গল্পের মতো, কারণ ওনারা বাংলাদেশে শুধু কিন্তু গতকালকে এশিয়ান ইউনিভার্সিটি অফ ওমেন ওখানে ওনারা করেছেন 50 জন ফিমেল ওয়ার্কারের জন্য। সো ওনারা জেনুইনলি ফিল করেন যে ওনারা বাংলাদেশের আইডেন্টিটির পার্ট এবং ওনারা চেষ্টা করবেন যে বাংলাদেশের সাথে এই রিলেশনশিপটা আরও ডিপেন করতে। তো আমরা জিজ্ঞেস করছি যে আর কি করতে পারি আমরা ওনাদেরকে আরও বেশি করে বাংলাদেশ থেকে সাপ্লাই নেওয়ার জন্য, এইসব ব্যাপারে আমাদের কিছু কথাবার্তা হয়েছে। ইউকের যে ট্রেড ছিল ওনারাও ডিফারেন্ট ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলেছেন। আপনারা দেখেছেন যে ওনাদের যে ব্যারনেস রোজি উইন্টারটন, উনি আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা রেখেছিলেন। তো সেই বক্তৃতার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেলাম যে ওনাদের একটা whole hearted support for interim government এবং বাংলাদেশে যে 2035 এর কথা আমরা আজকে যে ন্যারেটিভটা সেট করার চেষ্টা করেছি যে আমাদের ভিশনটা কি, সেই ভিশনটাকে সাপোর্ট করার জন্য ওনাদের ফুল সাপোর্ট, ওনারা ওনাদের ফুল সাপোর্টটা আমাদেরকে দিবেন। সেটা ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি হোক, এডুকেশন হোক, হেলথ কেয়ার হোক। আজকে চিফ অ্যাডভাইজারের সাথে যখন কথা হয়েছে তখন মেইনলি আমরা আসলে এডুকেশন এবং হেলথ কেয়ার নিয়ে অনেক কথা বলে, সো আমরা চেষ্টা করছি ওই জায়গাটা ইউকের সাথে কোনো ধরনের কোলাবোরেশনে যাওয়া যায়। এর সাথে যেটা বললাম যে লাফার্জ হোলসিমের আমাদের বড় ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা আছে, সেটা নিয়ে আমরা ওনাদের সাথে কাজ করছি। ওনাদের বেশ কিছু সমস্যা ওনারা ফেস করেছেন বিদেশি ইনভেস্টর হিসাবে। আমি প্রতি প্রেস কনফারেন্সে এসে আপনাদেরকে নতুন একটা গল্প বলি যে বিদেশি ইনভেস্টরদেরকে কীভাবে আমরা ঠিকভাবে ট্রিট করতে পারিনি। এই ক্ষেত্রেও আসলে আমাদের এরকম একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, আমরা চেষ্টা করছি সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার। আর সকালের প্রোগ্রামে আপনারা দেখেছেন যে আমরা পাঁচটি সংস্থা বা ইন্ডিভিজুয়ালকে আজকে অনার করেছি। তার মধ্যে চারটি সংস্থা যারা প্রাইজ জিতেছেন, পেয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে। এটা আমরা প্রথমবারের মতো করলাম। আমরা একটা এক্সেলেন্স ইন ইনভেস্টমেন্ট অ্যাওয়ার্ড যেটা দেওয়া শুরু করলাম, আমরা চেষ্টা করবো এটা প্রতি বছর কন্টিনিউ করার। তা আমাদের যে ফ্যাব্রিক লাগবে, যারা ইনোভেশনে পেয়েছেন, লোকাল ইনভেস্টমেন্ট, স্কোয়ার ফার্মাসিউটিক্যাল, ইএসজির জন্য পেয়েছেন ওয়ালটন, এবং ফরেন ইনভেস্টর ক্যাটাগরিতে পেয়েছেন বিকাশ। এটা নিয়ে বাংলাদেশি কোম্পানি তাহলে ফরেন ইনভেস্টর ক্যাটাগরিতে কেন পেলেন? তাদেরকে আমাদের ফরেন ইনভেস্টর ক্যাটাগরির যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা হচ্ছে যে মেজরিটি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয়, 50%-এর বেশি শেয়ার হোল্ডিং যদি বিদেশি হয়, তাদেরকে আমরা একটা ফরেন ইনভেস্টর কোম্পানি বলব। তো বিকাশের ক্ষেত্রে সেটাই হয়েছে। বিকাশের কিন্তু বড় বড় ইনভেস্টররা হচ্ছে IFC, Gates Foundation and Financials, তারা মিলে আসলে মোর দেন 50% অফ বিকাশ। তো আর ফাইনালি আমরা আজকে কি হাক সংকে বাংলাদেশে অনারারি সিটিজেনশিপ ঘোষণা করেছি। আপনারা দেখেছেন যে ওনার জন্য এটা খুবই একটা ইমোশনাল মোমেন্ট ছিল। যারা ভিডিওটা দেখেছেন, যারা এক্সপিরিয়েন্স করেছেন, তার জন্য ইমোশনাল মোমেন্ট ছিল। সো এরকম আমাদের আসলে এইরকম অ্যাম্বাসেডার দরকার। উনি এখন যখন কোরিয়া যাবেন, উনি কিন্তু এখন বাংলাদেশের জন্য একটা ডিফারেন্টভাবে বাংলাদেশকে দেখবেন, ডিফারেন্টভাবে বাংলাদেশকে সাপোর্ট করার চেষ্টা করবেন, কারণ উনি এখন নিজে বাংলাদেশে, উনি সবসময় করে আসছেন 45 বছর ধরে, বাট এখন we have made it permanent. So এই ছিল আমাদের সারাদিনের প্রোগ্রাম। আমাদের একটা ব্রেকআউট সেশনও হয়েছে। ইউরোপিয়ান ইউনিয়ন আজকে রিনিউয়েবল এনার্জির উপর একটা ব্রেকআউট সেশন করেছেন। আমাদের এনার্জি অ্যাডভাইজার ছিলেন, আরও বড় বক্তারা ছিলেন সারাদিন। এগেন আমি আবারও আমাদের 300 মানুষের ক্যাপাসিটিতে আমাদের যেই পরিমাণ ইন্টারেস্ট ছিল, প্রায় 500-র বেশি মানুষ এসে হাজির হয়ে গেছেন। তো আমরা তাদেরকে যতটুকু অ্যাকোমোডেট করা সম্ভব অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি। তো আমাদের ভবিষ্যতে হয়তো এই প্রোগ্রামটাকে আগামী বছর আমরা যখন করার চেষ্টা করবো, আমরা এটাকে চীন মৈত্রীতে নিয়ে যাবো। Clearly the demand is there, the excitement is there. So আমরা এটাকে আমাদের লোকাল ইনভেস্টমেন্ট এবং ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট দুটাকেই আমরা একটা মোমেন্টাম দিতে পারবো হয়তো। বাংলাদেশকে ভালোবাসতে হলে বাংলাদেশের পার্সোনালিটিকে ভালোবাসতে হবে। একটা বাংলাদেশি এমপ্লয়ি অথবা বাংলাদেশি পার্টনার, তার যে ওভারঅল লাইফস্টাইল, তার টেস্ট, তার কালচার, এই জিনিসগুলোকে আমাদের ইনভেস্টরদের সামনে তুলে ধরতে হবে। এটা নিয়ে আজকে সন্ধ্যায় একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম ইনভেস্টরদের জন্য, সেটা সন্ধ্যা 7:30টায় শুরু হবে। সেই কারণে আপনাদেরকে এখন একটু হাই লেভেল আইডিয়া দিয়ে রাখি, আমরা প্রোগ্রামটা পরে আপনাদেরকে শেয়ার করবো ফুল প্রোগ্রামটা। এই প্রোগ্রামটাতে আমরা Bangladesh through a different lens এরকম একটা কনভারসেশন করার চেষ্টা করছি ওনাদের সাথে। তো ডিফারেন্ট লেন্স বলতে আমরা যেটা বুঝাই ক্লাসিক ব্যবসায়ী লেন্সের বাইরে। তো ডিফারেন্ট লেন্সে আমরা কাদেরকে নিয়ে আসছি আমি সেটারও একটু প্রিলুড দিই। আমরা Bangladesh through an eye of a photographer বলে একটা সেকশন আছে, সেখানে আমাদের শহীদুল আলম ভাই ড্রিক গ্যালারির, উনি একটা প্রেজেন্টেশন করবেন যে ফটোগ্রাফারের দৃষ্টি থেকে বাংলাদেশটা কীরকম। পরে আমাদের যে আর্কিটেক্ট আছেন মেরিনা আপা, মেরিনা তাবাসসুম, উনি একটা ডেলিবারেশন করবেন যে একটা আইজ অফ অ্যান আর্কিটেক্ট বাংলাদেশ আসলে দেখতে কীরকম। আমরা আমাদের ফুটবলার, এখন তো ফেমাস ফুটবলার আছে, থেকে from a footballer's point of view Bangladesh আসলে দেখতে কীরকম। আর তারপরে আমাদের একটা বেঙ্গল সিম্ফনি, যারা ইমন চৌধুরীর যে টিমটা, ওনাদেরকে একটা ক্লাসিক বাংলাদেশি যে একদম হার্ডকোর মিউজিক, সেই মিউজিকের ভিতর দিয়ে নিয়ে যাবেন, এই মিউজিক্যাল জার্নির ভিতর দিয়ে নিয়ে যাবেন 15-20 মিনিটের জন্য। এবং ফাইনালি আমাদের একটা ফ্যাশন শো আছে ওখানে, সেটা হচ্ছে বাংলাদেশি জামদানি, বাংলাদেশের রিক্সা, বাংলাদেশের যে ট্রেডিশনগুলো, সেইগুলোকে আপহোল্ড করার জন্য, সেইগুলোকে শোকেস করার জন্য আমরা একটা ফ্যাশন শোর মতো অর্গানাইজ করেছি মিউজিকের সাথে। So that's generally the size of the program. আপনারা ভিডিওটা হয়তো সামনে পেয়ে যাবেন, but I am really excited about it. আমার ধারণা যে এই প্রোগ্রামটার শেষে একজন বিদেশি ইনভেস্টর যিনি প্রথমবারের মতো আজকে, ইনফ্যাক্ট আমি তাদের সাথে কথা বলেছি, অনেক বড় বড় ইনভেস্টর আজকে আমাকে বলেছেন যে ওনারা আগে কখনো বাংলাদেশে আসেননি, এই প্রথমবার আসলেন। তো তাদের জন্য আসলে বাংলাদেশের এই ফুল 360 ভিউটা খুব দরকার, not only the business end but how the people are. So ওইটাকে আমরা আজকে দিন শেষে আমরা আমাদের গোল হচ্ছে যে ওই জায়গাটায় পৌঁছানো, যে ওনারা যখন এই দেশ থেকে ফেরত যাবেন, বাংলাদেশ থেকে ফিরে যাবেন, তখন ওনাদের বন্ধু বান্ধব, ওনাদের কলিগ, এদের কাছে যখন ওনারা বাংলাদেশের গল্পটা বলবেন, যে এক্সপিরিয়েন্স ছিল, ওনারা একটা ফুল পিকচার দিতে পারেন এবং আমাদের হয়ে ওনার হিসাবে কাজ করছে। আমি এখানে থামি, আমার হাতে অ্যাজ I said আমার আনফরচুনেটলি 15 মিনিট সময় আছে, আমরা অল্প কয়েক আজকে, and we will do a wrap up. আগামী সপ্তাহে আমরা ফুল সামিট নিয়ে কোনো একটা সময় আপনাদেরকে একটা ফুল কাভারেজ দিব, ঠিক আছে? ধন্যবাদ। মনে হয় আমরা গতকালকে একটু কভার করেছিলাম, অ্যান্ড আপনাদের অনেকে মিডিয়া থেকেও গিয়েছেন। আমি যতদূর জানি যে অনেক ইনভেস্টর আসলে মিডিয়াও ইন্টারভিউ করার সুযোগ পেয়েছে। Generally the reaction is very positive, এবং আমাদের যেটা টেক সেটা হচ্ছে করেছেন যে আমরা ওনাদেরকে ফিজিক্যালি নিয়ে গেছি। ফিজিক্যালি নিয়ে যাওয়াতে যেটা হয় যে আপনি প্র্যাকটিক্যালি জিনিসটা দেখলে সুবিধা হয় যে আসলে কিসে উনি ইনভেস্ট করতে যাচ্ছেন। ইনফ্যাক্ট গতকালকে তো শুনেছেন যে একটা কোম্পানি ওখানে অন the spot একটা ইনভেস্টমেন্ট কনফার্ম করেছে। এটা বলতে গিয়ে আমার আসলে মনে পড়লো, সরি আমি দুইটা টপিক মিস করেছি। আজকে দুইটা কাগজ সাইন করা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। একটা হচ্ছে আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন যারা, তাদের সাথে বিডা একটা এমওইউ সাইন করেছে। আগেও বলেছি যে আমাদের পুরো সোসাইটিটাতে সবসময় আসলে অন্টারপ্রেনারদেরকে ফোকাস করলে হবে না, তাদের সাথে যারা কাজ করে, আমাদের যে ওয়ার্কার্স, আজকে নাসিম মনসুর ভাইয়ের প্রেজেন্টেশন যারা দেখেছেন তারা দেখেছেন যে আমাদের ইকোনমিটাকে, যে আমাদের ইকোনমির যে চাকাটা, সেই চাকাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্টারপ্রেনাররা শুধু একা তো আর করেন না, সাথে আমাদের তাদের ওয়ার্কফোর্স যেটা আছে, আমাদের শ্রমিকরা করে। তো আমাদের লেবার রাইটসের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডটা কিন্তু আমাদের গ্লোবাল স্ট্যান্ডার্ড থেকে অনেক লো, অনেক নিচে। এটাকে আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে। তো আমরা এখন আইএলওর সাথে এমইউটা সাইন করেছি এইটা কনফার্ম করার জন্য যে আমরা ভবিষ্যতে এফডিআই অ্যাট্রাক্ট করতে চেষ্টা করব, বাট আমাদের লেবার রাইটসকে কম্প্রোমাইজ না করে। এবং আরেকটা সত্যি কথা হচ্ছে যে পৃথিবী যেদিকে যাচ্ছে তাদের লেবার রাইটসকে যদি আমরা কম্প্রোমাইজ করতে থাকি, একসময় আসলে বাংলাদেশ থেকে কেউ কোনো প্রোডাক্ট নেবেন। বাংলাদেশের ওই লেবার স্ট্যান্ডার্ডটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া will become a minimum requirement for a lot of clients. So আমাদেরকে ওইটাকে ম্যানেজ করতেই হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা এমওইউ সাইন করেছি আজকে, সেটা হচ্ছে হান্ডা গ্রুপের সাথে, একটা Chinese textile and garments manufacturer. তারপর $150 মিলিয়ন মতো ইনভেস্টমেন্ট কমিট করার কথা বলছে। তো তাদেরকে আমরা, এবং সেই ইনভেস্টমেন্টটা যদি বাংলাদেশে ফলো থ্রু করে আগামী 1 থেকে 2 বছরের মধ্যে, তাহলে প্রায় 15,000 নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। তো তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় জমি অ্যালোকেট করার চেষ্টা করছি, কারণ তারা একদম এন্ড টু এন্ড একটা সলিউশন নিয়ে আসছে, একদম উভেন থেকে শুরু করে all the way down to garment manufacturing. So Handa গ্রুপের সাথে আজকে আমরা যে কাগজটা সাইন করলাম, সেটা এসেনশিয়ালি আমাদেরকে এনশোর করলো যে $150 মিলিয়ন একটা ইকুইটি ইনভেস্টমেন্ট হবে। তার চেয়েও বড় কথা যে 15,000 লোকের আশা করছি আগামী 1 থেকে 2 বছরের মধ্যে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে এটার মাধ্যমে। ধন্যবাদ। সো আজকে তিনটা পলিটিক্যাল পার্টিও আপনারা জানেন যে তাদের মিটিং রুমে তারা ছিলেন, ইনফ্যাক্ট কালকেও সম্ভবত থাকবেন, ওনাদের সাথে অনেক ইনভেস্টর মিটিং করতে চেয়েছেন। সো প্রথমত এনসিপি, জামাত এবং বিএনপি সবাইকে অনেক ধন্যবাদ, ওনারা যে কষ্ট করে একটা টিম পাঠিয়েছেন, সবাই টিম পাঠিয়েছেন। ইনফ্যাক্ট অনেকে ক্রিয়েটিভলি তাদের নিজেদের ব্রোশার করেছেন, তাদের নিজেদের তাদের ভিউ কি ইনভেস্টমেন্ট ক্লাইমেটের ব্যাপারে ওরকম পেপার্স করেছেন, গিফট রেডি করেছেন ইনভেস্টরের জন্য। তো সব ব্যাপারে সবগুলো ক্ষেত্রে আমি বলবো যে ওনারা আসলে খুবই ফোর্থকামিং ছিলেন আমাদের সাথে, আমরা একসাথে কাজ করেছি পুরো জিনিস। পলিসি কন্টিনিউটি হবে কিনা এটার রাইট আনসার বা এক্সাম্পল হচ্ছে আজকে। আমরা তো ইনভেস্টমেন্ট কনফারেন্স করছি, কিন্তু ওনাদেরকে বাদ দিয়ে করছি। আপনারা, আমি জানি না আপনারা আগে কোনো ইনভেস্টমেন্ট কনফারেন্সে এরকম অ্যাটেন্ড করেছেন কিনা, যেখানে পলিটিক্যাল পার্টিগুলোকে আলাদা আলাদা মিটিং করার সুযোগ দেওয়া হয়েছে, কি ইন্ডিপেন্ডেন্টলি তাদের ভিউগুলোকে শেয়ার করতে পেরেছেন ইনভেস্টরদের কাছ থেকে। আমি শিওর ইনভেস্টররা তাদেরকে একই প্রশ্নটাই করেছেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে সরকার যে রিফর্মগুলো করার কথা বলছে এখন, সেই রিফর্মগুলো আপনারা কন্টিনিউ করবেন কিনা। তো আপনারা ইনভেস্টরদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন ওনারা এটাতে হ্যাঁ বলেছে না না বলেছে। বাট আমার জেনারেল ধারণা, এবং আমরা এটা আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট এবং এমপ্লয়মেন্ট জেনারেশন, জব ক্রিয়েশন, এটা আসলে সবার কমন ম্যান্ডেট। এখানে কোনো পলিটিক্যাল ফ্র্যাকশন থাকার কোনো কারণ নেই। হতে পারে যে কনস্টিটিউশনের ক্ষেত্রে ডিফারেন্ট মতামত থাকতে পারে, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশনাল কমিশন, এইসব ব্যাপারে যে রেকমেন্ডেশন আছে সেখানে ডিফারেন্ট মতামত থাকতে পারে, বাট ইনভেস্টমেন্ট ক্লাইমেট ইমপ্রুভ করার ব্যাপারে আসলে ডিফারেন্ট মতামত থাকার কোনো কারণ নেই। বাংলাদেশে ইনভেস্টমেন্ট দরকার, সেটা লোকাল থেকে হোক ফরেন থেকে হোক, এবং বাংলাদেশে এমপ্লয়মেন্ট জেনারেশন দরকার, জব ক্রিয়েশন আমাদের জন্য is the biggest opportunity and challenge. So এটা সবাই খুব ক্লিয়ারলি বুঝেন। তো আমার ধারণা যে আমি আশা করছি আপনারা ইনভেস্টরদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন, ওনারা তো ঘোরাঘুরি করছেন, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন যে পলিটিক্যাল পার্টিগুলো কি বলেছে ওনারা। আপনারা আমাদেরকে একটু জানিয়ে, ওনারা যদি বলে যে ওনাদের তো কন্টিনিউ করবে না, তাহলে ওইগুলো আমরা করা।
জি, সালামালাইকুম। আমি গোলাম কাদের রঘু বলছি এটিএন নিউজ থেকে। যে আপনি হয়তো শুনে থাকবেন যে কিছুক্ষণ আগে ভারতের একটি সিদ্ধান্ত বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সেটি হচ্ছে যে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বাংলাদেশের যে পণ্য নেপাল এবং ভুটানে রপ্তানি করা যেত এবং এই সুবিধাটি দীর্ঘদিন ধরে ভারত দিয়ে এসেছিলেন, হঠাৎ করে তারা সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে, অর্থাৎ ট্রান্সশিপমেন্ট সুবিধাটি তারা বাতিল করেছে। তো এই সিদ্ধান্তের ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক কিংবা ব্যবসা বাণিজ্য এবং রপ্তানির ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে কিনা সে ব্যাপারে আপনার একটু মতামত জানতে চাচ্ছি।
আপনি নিউজটা আমাকে এইমাত্র ব্রেক করলেন, কারণ এটা আমি জানতাম না। আমি তো একটার পর একটা বাইল্যাটারাল মিটিং এর মধ্যে আছি, সো এই ব্যাপারে আমার একেবারেই ধারণা নেই যে ওনারা কি ডিসিশন নিয়েছেন। সো এটা নিয়ে আমি আসলে খুব ডিটেইলে কমেন্ট করতে চাই না। আমি শিওর যে দেখেন, আমাদের তো ভারতের সাথে সম্পর্কটা পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে, অ্যাজ you have seen এক সপ্তাহ আগে থেকে। সো আমি পার্সোনালি মনে করি যে এখন পুরো ট্রেড স্পেস যেটা, এখানে আমেরিকা একটা ডিসিশন নিচ্ছে, অনেকেই অনেক ধরনের ফাস্ট ডিসিশন নিচ্ছে, আবার আমার ধারণা অনেকগুলো ডিসিশন ওভারটার্নও করা হবে। সো আমি যেহেতু সব ডিটেলে আসলে জানি না, সো আমি কমেন্ট করতে পারছি না আসলে, সরি। বাট আমি শিওর আমাদের টিম, আমাদের commerce adviser is probably better placed এই ব্যাপারে কথা বলার জন্য আপনার সাথে। So please ask him that question.
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।